আজ মঙ্গলবার উনিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। যদি পারেন তাহলে বিষ্ণু সহস্র নাম জপ করুন, রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে, কারণ আজ কিন্তু পবিত্র একাদশী। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে একাদশীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন আমরা জ্ঞাপন করছি। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে না আপনাদের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করতে এবং শোক তাপ দুঃখ কষ্ট থেকে রিলিফ পাওয়ার জন্য এটি কিন্তু অত্যন্ত উপকারী হয়ে থাকে। একাদশীর মহান এই ব্রত যারা পালন করতে পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং দান ধ্যানমূলক ক্রিয়াকলাপে নিজেদেরকে নিমজ্জিত রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা আজ অবশ্যই একশো আটবার জপ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যারা কোনো কিছু পারবেন না তারা হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এটি একশো আটবার জপ করুন না। কলিযুগের এটিই তো মহামন্ত্র। নিজের জীবনকে মহিমান্বিত করতে আপনারা সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দান ধ্যান করার মতো গোপন আশীর্বাদ, গোপন মনোভাব আপনার ক্ষেত্রে আশীর্বাদ প্রমাণিত কিন্তু হতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, বিভিন্ন উৎস থেকে অর্থের আগমন আপনাদের জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দিয়ে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা চেষ্টা করুন পিছিয়ে দেওয়ার। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
আজ অবশ্যই দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু অবশ্যই বয়ে আনতে পারে। আমি বারবার কিন্তু আপনাদের বলছি, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি শনি বর্তমানে কিন্তু বক্রি আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এজন্য আপনাদের বারবার বলছি, আপনারা অবশ্যই প্রচেষ্টারত থাকুন, যতটা সম্ভব মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করা যায়, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া যায়, সেটিই কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে।